Hello everyone, welcome back to my another video. So হচ্ছে আমি ওই দিন দুধ চা বানিয়েছিলাম। সো আমি দুধ চাটা কীভাবে বানিয়েছি সো সেটাই আপনাদেরকে আমি শেয়ার করব। সো চলুন শুরু করি। সো চা বানানোর জন্য হচ্ছে ফার্স্টে চুলাতে হচ্ছে একটা মানে ছোট্ট পাতিল বসিয়ে নিয়েছি। এরপর হচ্ছে সুগার দিয়ে দিব আর কি। তো এটা হচ্ছে ফার্স্টে এটা ক্যারামেল করে নিব, খুব অল্প আছে এবং সামান্য একটু পানি দিব আর কি। দেওয়ার পর হচ্ছে এটা খুব সুন্দর করে ক্যারামেল করে নিব। আর এটা হচ্ছে একটু ব্রাউনিশ টাইপের হবে আর কি ক্যারামেল। স্বল্প আছে, খুব সাবধানে এটা করতে হবে। তো আমি এটা এখন খুব ভালো করে ক্যারামেল করে নিব। ক্যারামেল হওয়ার পর এরপর হচ্ছে আমি এখানে অ্যাড করব মিল্ক। সো আমি আগে থেকে জাল করে রেখেছিলাম, এটা দিয়ে দিচ্ছি। এখানে হচ্ছে আমি পাউডার মিল্ক অ্যাড করেছি, আপনারা চাইলে হচ্ছে গরুর দুধ অ্যাড করতে পারেন, এটা যার যার ব্যাপার। তো তারপর হচ্ছে যে দুধটা খুব ভালো করে জাল করে নেব এই ক্যারামেলের সাথে। আর আপনারা কারা কারা দুধ চা খেতে খুব পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটা। আর কারা কারা কীরকম চা খেতে ভালোবাসেন সেটাও কিন্তু অবশ্যই জানাবেন। তো এখানে হচ্ছে আমি খুব সুন্দর করে দুধটাকে জাল করে নিচ্ছি। দুধটা জাল করা হয়ে গেছে। এরপর হচ্ছে আমি এখানে দিব টি লিফ। তো এখানে যেহেতু আমি একজনের পরিমাণে বানাচ্ছি তাই আমি হচ্ছে যতটুকু পরিমাণ আর কি ততটুকু দিয়েছি। আপনারা এটা মানে যতজনের জন্য বানাবেন সেটা আপনারা বুঝে দেবেন। সো এটা দুধের সাথে খুব ভালো করে এটাকে জাল করে নিব। গাইস জাস্ট দেখেন কালারটা, মানে এত সুন্দর কালার আসছে, আমি নিজেও অবাক হয়ে গেছি যে আমার হাতে চা এত সুন্দর কালার কিভাবে আসলো। মানে ইম্পসিবল ছিল, বাট ওই দিন যে এত সুন্দর কালার আসছে আমি জাস্ট অবাক হয়ে গেছি। মানে ক্যামেরাতে কেমন দেখে জানি না, বাট সামনাসামনি আরো অনেক ভালো ছিল। এরপর হচ্ছে এলাচি দিয়ে দিছি একটা, একটু জাস্ট ফ্লেভারের জন্য, এটা নামানোর আগে দিয়েছিলাম। ফাইনালি রেডি হয়ে গেছে দুধ চা। Thanks for watching. Allah Hafiz.